নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আবার একটা রান্না নিয়ে চলে এলাম। আজকে আমি করব একটা নতুন ধরনের চিকেন কষা। দেখুন, অনেক ধরনের চিকেন কষা খেয়েছি, আজকে এই ধরনের চিকেন কষা করব। দেখুন, এখানে একটু হাড় হাড় মাংস নিয়েছি আমি, পাঁচশো মতন মাংস নিয়েছি। আর বাটার দিয়ে করব। আর কি কি উপকরণ লাগছে সেটা বলে দিই। এই দেখুন, আমি মাংসটা দেখাচ্ছি, পাঁচশো মতো মাংস নিয়েছি। আর এটা আছে নুন, আর এখানে আদা পেস্ট করা আছে, আদা কাঁচা লঙ্কা, আর এটা আছে টমেটো সস। আর এখানে নিয়েছি আমি মগজদানা নিয়েছি, এটা রসুন আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এটা আছে কাজু। দেখুন ভালো আমি কাজুটা পাইনি, নিচে নিয়েছি। আর ওটা টমেটো। আর এখানে নিয়েছি আমি বাটার, আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, আর ফোড়নে দারচিনি, এলাচ আর লবঙ্গ রয়েছে। এদিকে এদিকে কড়াটা আমার গরম হয়ে গেছে। আগে আমি ফার্স্ট সাদা তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন ওগুলো আগে আমি একটু হালকা করে ভেজে নেবো। দেখুন, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, একে একে আমি এবারে সব দিয়ে দেবো। দেখুন, পেঁয়াজ আমি কোচাইনি আজকে, আজকে আমি আধখানা করে পেঁয়াজকে এই তেলে নেড়ে নেবো। দেখুন, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো গোটা দিয়ে দিলাম। এবার একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, হালকা ধরনের একটা ভাজা হবে। এবার রসুনগুলোও দিয়ে দেবো। দেখুন, এটা হালকা ভাজা হয়ে গেলে এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন, আমার ভাজা হয়ে এসছে, আর এবারে আমি নামিয়ে নেব। দেখুন, এগুলো আমি সবগুলো নামিয়ে নিলাম। এবারে এই যে তেলটা আছে এতে আমি মাংসগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। দিলে কি বলুন তো, মাংস একটু তেলের মধ্যে কষে নিলে আঁশ টেনে যে গন্ধ ভাবটা থাকে সেইটা কেটে যায়। সামান্য একটু নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো, আর এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে যে জলটা থাকে সেটাও শুকনো হয়ে যায়, আর মাংসটা ছেড়েও যায় না, খুব সুন্দর থাকে। দেখুন হয়ে গেছে। এবারে আমি পেস্ট করে নেবো এগুলো সব। ওইদিকে মাংসটা হচ্ছে। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, ওই টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আর এদিকে এটা কাজু আর মগজদানাও পেস্ট করে নিয়েছি সব। আর দেখুন ওইদিকে মাংসটা আমার হয়ে গেছে। এবার মাংসটা আমি নামিয়ে নেব।
দেখুন কত সুন্দর হয়ে গেছে, অর্ধেক এখানেই হয়ে গেছে। মানে এতটা ছোট হয়ে গেছে খুন্তিটা, তাই পড়ে গেছে। দেখুন মাংসটা কত সুন্দর লাগছে। এবারে আমি এতে তেল কোনো কিছু দেবো না, যেটা আছে আছে। আর এবারে আমি ওতে বাটার দিয়ে দেবো। আপনারা যেভাবে যতটা বাটার খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন, কিন্তু খুব বেশি দেওয়া দরকার নেই। আমি দু চামচের মতন দিয়েছি। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। এবার যেহেতু বাটারটা আছে বলে দেখুন ফেনা ফেনা উঠে গেছে। আর যেটা পেস্ট করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দেবো। এটা আদা জিরে দিচ্ছি, অল্পই দিচ্ছি, কেন বেশি এটা দেওয়া যাবে না, আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট করা যেটা। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আদার গন্ধটা যাতে কেটে যায়। আর এতে আপনারা টক দই দিতে পারেন, কিন্তু আমি এটা টক দই দিইনি। একটু এটা হবে দু মিনিটের মতন, আদাটা যেহেতু আছে। আর কে এই ধরনের মাংস করেছেন বা মানে এই ধরনের রান্নাটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবারে আমি যেগুলো পেস্ট করে রেখেছিলাম এবারে একে একে দিয়ে দেবো। এখন পেস্ট করে রেখেছিলাম যেটা কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ যেটা পেস্ট করে রেখেছিলাম, রসুন, ওইটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো নাড়াচাড়া করে নিতে হবে। এবং ভেজে আমরা অনেক খেয়েছি, কিন্তু এই ধরনের আমরা খাইনি। দেখুন তেল কি সুন্দর ছাড়তে শুরু করে দিয়েছে পাশ থেকে। একটু ভালোভাবে তেল ছেড়ে দিলে তাহলে ভাববেন এই মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন আর একটু তেল ছাড়বে। এবারে মগজদানা বাটাটা দিয়ে দেবো, কাজু মগজদানা পেস্টটা দিয়ে দিলাম।
এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাদ বাকিগুলো দিয়ে দেবো। দেখুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতন, হলুদ দিয়ে দিলাম, যেহেতু অল্প একটু হলুদ দিতে হবে, এটা একটু সাদা ধরনের হয়। আর টমেটো সস আমি এক চামচ দিয়ে দিলাম। এবার ওদের নুন দেওয়া ছিল, আর এটা একটু চিনি দিলাম সামান্য। আর নুন দিয়ে যেহেতু মাংসটা একটু না আছে তখন দেখে দেবো, আপনার পরিমাণ মতো নুন দিয়ে দেবে। আবার এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আবার এর থেকে তেল ছাড়লে তখন মশলাটা আমার কষানো রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। একটু সামান্য এবার নুন দিলাম আমি। এবার বাকি মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে, ঢাকনা দিয়ে দিয়ে এটাকে কষাতে হবে। এবার ভালো করে দু চারবার নাড়াচাড়া করে নিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো আমি। এই পাঁচ মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর এসে দেখ খুলে দেখলাম, দেখুন কত সুন্দর সেদ্ধ মতন হালকা সেদ্ধও হয়ে এসছে। আর পাশ থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো অনেক মাংস অনেক ধরনের রান্না করা যায়, কিন্তু আজকে আমি এই ধরনের করেছি। এটা রুটি দিয়েও খেতে পারেন বা রুমাল রুটি দিয়ে, পরোটা দিয়ে অবশ্যই খেতে পারেন। দেখুন আবার এটা ঢাকনা দিয়ে দিতে হবে, কেন এটা ঢাকনা দিয়ে একটু করতে হবে, যেহেতু মাংসটা একটু সেদ্ধ হবে। আর এতে কোনো খুব জল বেশি দেওয়া যাবে না, অল্প জল দেওয়া হবে। দেখুন কত সুন্দর কালারটা এসছে, আর পাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে। একটু সামান্য আপনারা যদি খাই মানে গ্রেভি খেতে চান জল দেবে, আর না দিলেও হবে। কিন্তু আমাদের একটু তো মানে দু চারজন খাবো, তাই একটু কাই মানে গ্রেভি রাখার জন্য অল্প একটু জল দিচ্ছি। দেখুন দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর যেই ঢাকনাটা খুলেছি খুব সুন্দর একটা গন্ধ এসছে, যেহেতু বাটার দেওয়া আছে তাই একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা অবশ্যই এই ধরনের করে খাবেন, নিশ্চয়ই খুব ভালোই লাগবে। অনেক ধরনের চিকেন খেয়েছেন, এই ধরনের চিকেন রান্না করে খাবেন, রুটি পরোটা যা খুশি দিয়ে খেতে পারবেন, খুব সুন্দর ভালো লাগবে। দেখুন আমার হয়ে এসছে। এবার অল্প একটু সামান্য আমি চিনি দিয়ে দিলাম, কেন একটু এটা মিষ্টি একটু হবে, কেন যেহেতু বাটারে আছে আর কাজু দেওয়া আছে, তাই একটু চিনি আমি দিয়ে দিলাম, যে সব জিনিসটা ব্যালেন্স ঠিক হয়ে যাবে। আর নামাবার সময় আমি একটু অল্প গরম মশলা উপর দিয়ে দিয়ে দেবো, যেহেতু ফোড়নে দেওয়া আছে তাই অল্প একটু দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে খুব বেশি তেল লাগছে না, সামান্যই তেল আছে, যেহেতু বাটারের তেলটা যেটা সেইটুকুনি ভেসে উঠেছে। দেখুন দেখুন রেডি হয়ে গেছে আমার BUTTER CHICKEN কারি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার দেখুন আমি তুলে নিচ্ছি। আপনারা যদি হাড় ছাড়া না করেন, নরম মাংস দিয়ে বোন পিস মাংস দিয়েও করতে পারেন। দেখুন আমার আজকে রেডি হয়ে গেল BUTTER CHICKEN কারি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর এইটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।